এই যে কারখানায় কাজে এসেছি আমরা, ইনি হলো আমাদের ম্যানেজার সাহেব ভাই। তো ম্যানেজার সাহেব খুবই ভালো একটি মনের মানুষ, আমাদের প্রতি হপ্তায় হপ্তায় টাকা পেমেন্ট করে দেয়, আমাদের সংসারের কথা প্রচুর বোঝে। আর এটা এটা আপনার চাচাতো ভাই নাকি ম্যানেজার সাহেব? এই এই ম্যানেজার সাহেব চাচাতো ভাই। আর দেখুন ম্যানেজার সাহেব এই কত বড় কারখানায় কত বড় দায়িত্ব পেয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন এই যে এত বড় কারখানা দেখছেন, এই আমার ভাগনা সবে ঘুম থেকে উঠেছে, বেরাস করছে। আর এটা হলো আমার জিজু,
এই দেখো দাঁড়া, ফটো তুলে রাখি অন্তত।
এটা আমার জিজু। আমরা সবাই দেশ থেকে এসেছি, শুধু মানে একটি কারণে এসেছি, মানে ইনকাম করতে এসেছি আমরা। তো আপনারা দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে এখানে থাকতে পারি। আর ওদিকে আরও সব লোকজন বসে আছে। আর এই আমার জিজু খালি গায়ে আসছে, সবে ঘুম থেকে উঠেছে। ওই ম্যানেজার সাহেব, আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো, ঝা আপনি তো সব বলে দিচ্ছেন, আমি আর কি বলবো বলো। হ্যাঁ,
একটু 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 টাটা, জনতা একটু টাটা দিতে বলছে আপনাকে।
টাটা।
আচ্ছা, thank you. হ্যাঁ হ্যাঁ,
আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার কাছে কাজে আসতে পারেন।
আরে আমাদের মিটুন দা, মিটুন দা আপনি কিছু বলবেন?
না, আকাশে ফাঁস কোথাও বলছি
আপনি মসজিদে নামাজ পড়াতে যাবেন না?
না, যাবো
এই আমাদের ভাইজান, বাবা কত সুন্দর টাটা দিল এবং চুমো দিল।
আনছিস তাহলে চুরি করে।
তো দয়া করে আপনারা লাইভে আসুন, আমাদের এই বিভিন্ন বন্ধু সব জয়েন হয়েছে। আর এই ভাই, আপনি কি গজল জানেন? একটা গজল বলে শোনান, জনতা শুনতে চাই। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আমি লাইভে এসেছি, শুধু অনেকদিন পরে এসেছি যদিও, তো অ্যাকচুয়ালি খুবই ব্যস্তর মধ্যে ছিলাম আমি। আপনারা নিশ্চয়ই জানেন আমি বিদেশ চলে এসেছি কাজের জন্য। কী করবো বলুন তো, গরিবের ছেলে, খেটে তো খেতে হবে, এটাই স্বাভাবিক। আর এই আমাদের ম্যানেজার সাহেব এসছে, খুবই বড় মনের মানুষ, আমাদেরকে ভালোভাবে দেখভাল করছে, ঠিক আছে। আমরা মানে টাকা পয়সা চাওয়ার আগে আমাদের হাতে চলে আসে, এত দয়া, মানে মনের মতো ভেতরে এত দয়া, এত মায়া, ঠিক আছে। সবই আপনাদের দোয়াতে। তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমাদের ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে। ম্যানেজার সাহেব খুবই মানে বড় মনের মানুষ, এনাকে তো দেখুন এই আমাদের
আমি তুই তুই
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব কারিগর, মানে সব কাজের জন্য এসছে। আমরা সব দেশ ছেড়ে, হ্যাঁ, বিবি বাচ্চা বা সংসার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে আমরা এখানে এসেছি, খুবই কষ্ট করে এসেছি। দয়া করে আপনারা আমাদের সাপোর্ট করবেন, ঠিক আছে? এতটুকু। আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখুন এই আমাদের কারখানা, ঠিক আছে? আরও ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ওই ম্যানেজার সাহেব আবার আসছে বিড়ি টেনে টেনে। দয়া করে কেউ
সিগারেট খাওয়ার পয়সা নিয়ে ম্যানেজার হলেও সিগারেট খাওয়ার পয়সা নিয়ে আমার কাছে, আমি বিড়ি খাচ্ছি, কি করব?
আসলে এত মানে মনের ভেতর দয়া না, যত টাকা পয়সা মানে কাজে থাকে না, কারিগরকে আগে পেমেন্ট করে দেয়, সেই জন্য মানে বিড়িটা খাচ্ছে সিগারেট বাদ দিয়ে।
দেখি। হ্যাঁ বলো না বিড়ি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এতটুকু রিকোয়েস্ট করছি আপনাদের কাছে। বাজে ঘড়ি বর্তমান বারোটা বেজে গেছে, সব ঘুম থেকে উঠে, যেহেতু আজকে রবিবারের বাজার আছে ওই জন্য লেটে ঘুম থেকে ওঠা হয়েছে। তবে রবিবার বাদ দিয়ে অন্যদিন গাদার খাটনি খাটে সবাই, সকাল আটটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত। এখানে সবাই যত মানুষকে দেখছেন সবাই পরিশ্রমিক মানুষ, বিশাল পরিশ্রম করছে। তিনি ম্যানেজার সাহেব বিবি বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে এখানে পাঁচ থেকে ছ মাস এক নাগাড়ে পড়ে আছে। দেখুন কত সুন্দরভাবে বসে বিড়ি টানছে ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব আপনি কিছু বলতে চান দাদা?
আমি আর কি বলবো, আপনি তো সব বলে দিচ্ছেন, আমার আর বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, thank you, Thank you দাদা। একটু সালাম কালাম একটু দেবেন কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। তাহলে এই পর্যন্ত শেষ, আবার পরবর্তীতে যখন লাইভে আসবো আপনাদের জানিয়ে দেবো। যেহেতু আজকের একটু ছুটি পেয়েছি তাই আজকে লাইভে এসেছি, এর আগে প্রচুর ব্যস্ততার কারণে লাইভে আসতে পারিনি, তো আজকের সময় পেয়েছি তাই লাইভে এসেছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন
আর কবে লাইভে আসবো ঠিক নেই, আল্লাহ যদি বা হায়াত রাখে আগে আগের সানডের দিন আমাদের দেখতে পাবে লাইভে।
অবশ্যই। তো দয়া করে আপনাদের সালাম দিচ্ছি, আমার সালামটা অবশ্যই সবাই নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।